খেয়াল রাখতাম যে মেজবানর কুনু কষ্ট অইতো না, কুনু ধরনর না। 2 নম্বর, বারবার আগেও কওয়া অইছে, মুআল্লিমর মাত হুনতাম। ইনশাআল্লাহ যতখান মুআল্লিমর এতাআত করমু, আল্লাহ অতখান আমি আল্লাহ পাইমু। আর আরেকটা কইছিলাম, ট্রেনিংর দিন আমরার সফরর মূল মকসুদ কিতা কইন চাইন? আল্লাহ পাইতাম, আল্লাহ, আল্লাহর রসুল পাইতাম। হরম শরীফো গিয়া বেশ বেশ করি সময়রে গুজারিতাম। উমরা আমরার তো বাক্কা দুই তিনটা আছেও। এর বাদে আর আয়েশা মসজিদ থাকি গিয়া হুজ্জাজে কেরাম অকলে যেলা 22টা 23টা উমরা করইন, ইলা করবা না। কারণ উমরাত, এক উমরাত বহুত হেরানি আছে। উমরাত থাকি নফলি তোয়াফর সওয়াব বেশি, ওটার লাগি বেশিরভাগ এহতেমাম করতাম নফলি তোয়াফর, নফলি তোয়াফর এহতেমাম করতাম। আর একটা কইছিলাম আপনারারে, এখন এনে যে হেন দিমাগো বারবার ইনশাআল্লাহ মৌলানা ইয়াদ করি দিবা। আমরা ই সফরর দৌরানো আল্লাহর রসুলর জিয়ারত অইতো ইনশাআল্লাহ। অইতো না ইনশাআল্লাহ? তবে অখনিন্তর লাগি মেহনত করমু, কোশিশ করমু যে আল্লাহর রসুলর জিয়ারত না অওয়া পর্যন্ত বাড়িত আইতাম না। কারণ যে আল্লাহর রসুল